সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যে যেখানে অবস্থান করছেন, ঘরে কিংবা বাইরে, দেশ কিংবা বিদেশে, শহর কিংবা গ্রামে, স্কুল কিংবা কলেজে বা বিশ্ববিদ্যালয়ে যারা সকল স্টুডেন্ট রয়েছে বিশেষ করে তাদেরকে, এবং যারা লেখাপড়া অনার্স, মাস্টার্স বা এমবিএ অর্থাৎ আরবি লাইনে ফাজিল কামিল করেও বের হয়েছেন, তাদেরকে সবাইকে সুস্বাগত জানাচ্ছি। আমি Mohammad Abu Bakar Siddique, N G O news YouTube channel এবং এনজিও নিউজ ফেসবুক পেজে। আপনারা জেনে খুশি হবেন যে উত্তরবঙ্গের সর্বশ্রেষ্ঠ এনজিও টিএমএসএস এবং সারা বাংলাদেশের টপ কয়েকটি এনজিওর একটি। এটা টিএমএসএস এ দুই হাজার নয়শো অর্থাৎ উনতিরিশশো জন জনবল কিন্তু নিয়োগ দেবে। এই নিয়োগ যে বিজ্ঞপ্তি আপনারা দেখতে পাচ্ছেন, টিএমএসএস এর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, সেখানে তারা দুই হাজার নয়শো জন জনবল নিয়োগ দেবে বলে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে বিভিন্ন পদে রয়েছে বিজ্ঞপ্তিটি এবং দেখেন লক্ষ্য করছেন যে টিএমএসএস যে একটি ভালো প্রতিষ্ঠান, সেখানে বিশ্ববিদ্যালয়ের মেডিকেল কলেজের বিশ্ববিদ্যালয় রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন আর্থসামাজিক কার্যক্রম রয়েছে, ক্ষুদ্র ঋণ, ইসলামিক ফাইন্যান্স শুরু করে নারীর ক্ষমতায়ন, বিভিন্ন প্রজেক্ট প্রকল্প রয়েছে এবং তাদের যে সোশ্যাল বিজনেস রয়েছে, তো সকল ক্ষেত্রেই যে নিয়োগের একটি বিশেষ সুযোগ রয়েছে টিএমএসএস। যারা একটু ভাবছেন ইতিমধ্যে যে আসলে এনজিওতে জব করতে চাইছেন, এই টিএমএসএসে আপনারা আবেদন করতে ভুলবেন না। আবেদনটি আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এবং জানিয়ে দিয়েছি। বিশেষ করে এই এখন কিন্তু এই এনজিওতে অনেক প্রভিডেন্ট ফান্ড সহ শুরু করে সব কিছু সুযোগ সুবিধা কিন্তু বিদ্যমান রয়েছে। বিশেষ করে যারা বগুড়াবাসী, উত্তরবঙ্গের যারা বগুড়াবাসী, তারা আপনারা জেনে খুশি হবেন, ইতিমধ্যে যেহেতু সার্কুলার হয়েছে, আপনারা অবশ্যই এই সার্কুলারে আবেদনটি করতে কখনোই ভুলবেন না, কখনোই কখনোই আবেদন করতে ভুলবেন না। আবেদন করেন এবং টিএমএসএস এর উন্নয়নে অংশীদার হন সবাই।